আরবের প্রাচীন জাহিলিয়া যুগের দিনগুলো যেন ছিল ভয়, অত্যাচার আর রক্তের গন্ধে ভরা। লোকেরা তখন শক্তির সামনে মাথা নুইয়ে দিত, সত্যের সামনে নয়। বাগদাদ, যে শহর একদিন জ্ঞান আর ন্যায়ের আলোয় ভরে উঠেছিল, তখন ছিল একেবারে উল্টো। শহর তাকে শাসন করত এক নিষ্ঠুর, হৃদয়হীন কাফির বাদশাহ জাহির বিন কাহতান। জাহির ছিল এক অদ্ভুত মানুষ। তার দুই চোখে ছিল আগুনের জ্বালা, ঠোঁটে ছিল নিষ্ঠুর হাসি। সে বিশ্বাস করত, মানুষকে ভয় দেখিয়ে দাস বানানোই শক্তি।
তার সৈন্যরা বাগদাদের রাস্তায় টহল দিত। যেখানে একজন মানুষ হাসত, সেখানে তারা সন্দেহ করত। যেখানে কাঁদত, সেখানে অত্যাচার করত। লোকেরা ঘরের দরজা বন্ধ করে নিঃশ্বাস নিত, কিন্তু কেউ জানত না পরের মুহূর্তে সেই দরজা ভেঙে কেউ ঢুকে পড়বে কিনা। জাহিরের প্রাসাদ ছিল শহরের কেন্দ্রস্থলে, রক্তের মতো লাল পাথরে তৈরি। এমন মনে হতো যেন প্রাসাদটি নিজেও মানুষের কান্না শুনে ভয় পায় না, বরং উপভোগ করে। কিন্তু এই অন্ধকার শহরের এক কোণে, গলির ভেতর, জমাটবদ্ধ বাড়ির ফাঁকে জন্ম নিল এক আলোর রেখা। সে হল আহনাফ, এক দরিদ্র ঘরের সৎ, সত্যবাদী, নরম হৃদয়ের ছেলে। আহনাফের বাবা ছিলেন এক সাধারণ খেজুর বাগানের মজুর। মাঝে মধ্যে খাবার থাকত, বেশিরভাগ সময় না। কিন্তু বাবা ছেলের হৃদয়ে রোপণ করেছিলেন একটি জিনিস, সত্য আর আল্লাহর প্রতি ভালোবাসা। রাতে বাবা তাকে নিয়ে বসে বলতেন, বাবা, মানুষের মন সবসময় নরম থাকে, শক্ত হয় তার হাত, তার মুখ, কিন্তু মন কখনো না। যে মানুষ সত্য ভালোবাসে, আল্লাহ তাকে কখনো একা ফেলে না। এই কথাগুলো আহনাফের হৃদয়ে গেঁথে যেত। অন্যদিকে বাগদাদ দিনে দিনে আরও ভয়ের অন্ধকারে ঢেকে যাচ্ছিল। জাহির বাদশাহ ইসলামকে ঘৃণা করত। যে কেউ আল্লাহর নাম নিত, সে ছিল তার চোখে অপরাধী। মানুষ নামাজ পড়ত লুকিয়ে, দোয়া করত কান্না লুকিয়ে। রাতগুলোতে শহর থেকে ভেসে আসত খুব চাপা, খুব বেদনাময় শব্দ। কখনো মায়ের কান্না, কখনো বাবার চিৎকার, কখনো আবার শিশুদের ভয় ভরা কণ্ঠ। এমন এক শহরে বড় হতে হতে আহনাফ হয়ে উঠল ঠিক বিপরীত, নরম, দয়ালু, সত্যবাদী, দৃঢ় বিশ্বাসের মালিক। তার মুখে সবসময় একটি আলো দেখা যেত, তার চোখে ছিল প্রশান্তি। লোকেরা বলতো, এই ছেলেটা যেমন কথা বলে, মনে হয় যেন কোনো ফেরেশতা তার কানে শিক্ষা দিয়ে গেছে। কিন্তু জাহির, সে এসব জানত না, দেখতে চায়ও নি। সে চাইত ভয় আর আতঙ্ক তার সাম্রাজ্যের শক্তি হোক। এবং একদিন একটি ঘটনা ঘটতে চলল, যা অন্ধকার আর আলোর সংঘর্ষ হয়ে দাঁড়াল। এটি শুধু আহনাফের নয়, বাগদাদের ইতিহাস বদলে দেবে। এক সত্য আর এক অত্যাচার মুখোমুখি দাঁড়াবে।
সেদিন ভোরে আহনাফ ঘুম থেকে উঠে মায়ের সাথে নাস্তা করছিল।
হঠাৎ বাইরে শাপলা ফুলের মতো কণ্ঠে কান্না শোনা গেল। দরজা খুলতেই দেখা গেল পুরো গলি দৌড়াচ্ছে, চিৎকার করছে, বাদশার সৈন্যরা আসছে, আজ কাউকে ছাড়বে না। আহনাফের চোখে ভয় নয়, বরং এক অদ্ভুত দৃঢ়তা দেখা গেল। সে ধীরেই নিজের অবস্থান ঠিক করল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে দাঁড় করিয়ে রাখছে। তখনও কেউ জানত না এই দিনটি হবে সেই দিন যেদিন আল্লাহর এক নেক বান্দা আর এক জালিম বাদশার নিয়তি মুখোমুখি দাঁড়িয়ে যাবে।
গলির বাতাস যেন হঠাৎ জমে গেল। মানুষের দৌড়াদৌড়ি, পায়ের শব্দ, শিশুদের কান্না, সব মিলিয়ে পুরো এলাকাটা কাঁপছিল। জাহির বাদশার সৈন্যরা বাগদাদের যেসব এলাকায় বিদ্রোহ সন্দেহ করত, সেখানে তারা হঠাৎ হানা দিত। আজ সেই দিন, আজ সেই ভয়, সেই কালো ছায়া আহনাফদের গলিতে নেমে এসেছে। আহনাফ দরজার পাশে দাঁড়িয়ে মায়ের দিকে তাকাল। মায়ের চোখে ছিল ভয়, ঠোঁট কাঁপছিল। বাবা, ভিতরে আয়, দরজা বন্ধ করি। মা কথা শেষ করার আগেই গলি কেঁপে উঠল। দরজা খোলো, বাদশার নামে তল্লাশি চলছে। সৈন্যদের লোহার জুতোর আওয়াজ যেন গলির দেওয়াল ভেঙে ফেলে। তারা প্রতিটি দরজায় ধাক্কা দিচ্ছিল, ঘর ভেঙে দেখছিল কেউ ইসলাম পালন করছে কিনা, কেউ নামাজ পড়ছে কিনা, কেউ আল্লাহর নাম নেয় কিনা।
মানুষ তখন নামাজের জানাজা করত, কিন্তু নিজের জীবনের জানাজা করতে ভয় পেত। আহনাফের মা কাঁপা গলায় বললেন,
বাবা, তুই কিছু বলবি না, চোখ নিচু করে থাকবি।
কিন্তু আহনাফ ভেতরে কোনো ভয় অনুভব করল না, বরং তার হৃদয়ে একটি অদ্ভুত শান্তি নেমে আসে, যেন কেউ তার কানে ফিসফিস করে বলছে, শাব্বির, ধৈর্য ধর। সৈন্যরা দরজা ধাক্কা দিয়ে খুলে ঢুকে পড়ল। ভেতরে ঢুকেই গর্জে উঠল, তোমরা ইসলাম মানো, আল্লাহর নাম বলো, কোরআন লুকিয়ে রাখো। আহনাফের মা ভয়ে স্তব্ধ, কিন্তু আহনাফ মাথা তুলল। তার চোখে ভয় নেই, শুধু শান্তি আর সত্যের দৃঢ়তা। সৈন্যদের একজন তার কাছে এসে দাঁড়াল। বাপ পোলারে দেখি খুব সাহস, তোর নাম কি? আমার নাম আহনাফ। সৈন্য হেসে উঠল, একটা নিষ্ঠুর অপমানজনক হাসি। চোখ নিচু কর, কথা বলার সময় আমাদের দিকে তাকাতে হয় না।
আহনাফ শান্তভাবে বলল, আমি মিথ্যা বলি না, সত্যকে ভয় পাই না।
এই কথা শুনতেই সৈন্যটা থমকে গেল। ঘরের পরিবেশ কিছু সেকেন্ড নীরব হয়ে থাকে। তারপর হঠাৎ সৈন্যটি চিৎকার করে উঠল, এটা বিদ্রোহী মন, বাদশার সামনে নিয়ে যেতে হবে।
আহনাফের মায়ের বুক ভেঙে গেল, যেন তার পুরো দুনিয়া মুহূর্তেই ভেঙে চূর্ণ হল। না, আমার ছেলেকে কোথাও নিতে পারবেন না, ও কিছু করেনি। কিন্তু সৈন্যরা কাউকে তো আক্কা করে না। একজন মা তাদের কাছে কিছুই না, তাদের কাছে শুধু বাদশার ভয়, বাদশার রক্ত পিপাসা বড়। তারা আহনাফের হাত ধরে টেনি বাইরে নিয়ে গেল। গলির সবাই তখন দরজা ফাঁক করে তাকাচ্ছিল, এক অবিশ্বাস, এক ভয় আর এক অদ্ভুত সম্মান নিয়ে। যে ছেলেটা কখনো মশাকে পর্যন্ত জোরে মারেনি, সে আজ জালিম বাদশার সামনে দাঁড়াতে যাচ্ছে।
বাগদাদের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে থাকা বিশাল প্রাসাদটি যেন অন্য এক দুনিয়া। তার দরজা পাহারা দেয় বিশাল দানবের মতো গেট, দেয়ালে ছায়া ভেসে বেড়ায়। ভিতরে প্রবেশ করলে মনে হয় অন্ধকার নিজেই এখানে রাজত্ব করছে। সৈন্যরা আহনাফকে নিয়ে গেল সেই রক্তলাল পাথরের প্রাসাদে। বড় বড় মশাল জ্বলছে, কিন্তু সেই আগুনের আলো জায়গাটাকে উষ্ণ করতে পারছে না, কারণ এখানে করুণা নেই। আহনাফকে ঠেলে নিয়ে যাওয়া হলো বিশাল সিংহাসন কক্ষে। সেখানে বসে আছে জাহির বিন কাহতান, নিষ্ঠুর, কাফির, অত্যাচারী বাদশাহ। তার চোখ দুটো যেন আগুনে তৈরি, মুখে নিষ্ঠুর হাসি, হাতে এক সোনার দণ্ড যা দিয়ে সে মানুষকে শাস্তি দিতে আনন্দ পায়। জাহির সামনে তাকিয়ে বলল, এই বালকই সেই যে আমার সৈন্যদের সামনে চোখ তুলে কথা বলেছে? সৈন্য মাথা নত করে বলল, জি বাদশাহ, ওর মধ্যে বিদ্রোহের আগুন দেখি।
জাহির সিংহাসন থেকে উঠে দাঁড়াল। ধীরে ধীরে আহনাফের কাছে এসে থামল। তার ছায়া পড়ে গেল আহনাফের মুখে। কি নাম তোমার হে বালক? আমার নাম আহনাফ। কোন শক্তিতে তুমি আমার সৈন্যদের চোখে চোখ রেখে কথা বললে? আহনাফ শান্ত গলায় বলল, সত্যের শক্তিতে। কক্ষ যেন হিম হয়ে গেল। সব সৈন্য ভয় পেয়ে পিছিয়ে গেল। জাহিরের চোখ রাগে জ্বলতে লাগল। সে গর্জে উঠল, সত্য, সত্য আমার রাজ্যে নেই, সত্য আমার ইচ্ছা। আহনাফ প্রথমবারের মতো চোখ তুলে বাদশার চোখে তাকাল। তার চোখে ভয় নেই, এমনকি রাগও নেই। এক ধরনের আলো আছে, নূরের মতো আলো। মানুষ তোমাকে ভয় পায়, তাই তুমি মনে করো তুমি শক্তিশালী। কিন্তু ভয় কখনো শক্তি নয়, সত্যই শক্তি। কক্ষ যেন মুহূর্তে জমে গেল। এই ধরনের কথা কেউ জাহিরকে কখনো বলেনি। জাহিরের মুখে হঠাৎ হাসি ফুটল, একটা বিপজ্জনক হাসি। তোমাকে শাস্তি দেওয়া হবে, কিন্তু তার আগে জানতে চাই তোমার এই সাহসের উৎস কি? এখানেই শুরু হলো সেই ঘটনা যা জালিম বাদশার জীবনে প্রথম ফাটল ধরাবে, এবং ঠিক এখান থেকেই শুরু আসল রহস্য।
জাহির চিৎকার করে বলল, ওকে নিয়ে যাও, কারাগারে দাও। সৈন্যরা এগিয়ে এলো, কিন্তু তাদের চোখে ভয়, যেন তারা এই ছেলেটার কাছে যেতে চাইছে না, কারণ তারা অনুভব করছিল আহনাফের ভেতরে রয়েছে কোনো অদৃশ্য শক্তি, নরম অথচ অটল। দুই সৈন্য তাকে ধরে কারাগারের দিকে নিয়ে যাচ্ছিল। প্রাসাদ থেকে বেরোতেই হঠাৎ কাঁপতে থাকা আকাশে একটা অদ্ভুত আওয়াজ শোনা গেল। মেঘ নেই, ঝড় নেই, তবুই বজ্রপাতের মতো এক শব্দ। সৈন্যরা থমকে দাঁড়াল। একজন বলল, এটা কি? আকাশ তো পরিষ্কার। অন্য সৈন্য বলল, যেন যেন কারো কান্নার মতো শোনা গেল। ঠিক তখন আহনাফ ধীরে দুই চোখ বন্ধ করল। একটা এত গভীর, এত মায়াবী দোয়া সুরে ফিসফিস করল, হে আল্লাহ, আমাকে সত্যের পথে দৃঢ় রাখো, আর যিনি অন্ধকারে ডুবে আছেন তাকেও আলো দেখানোর শক্তি দাও। এই দোয়ার সাথে সাথে আবার সেই রহস্যময় শব্দ। সৈন্যরা ভয়ে কেঁপে উঠল। একজন সৈন্য তো হাত কাঁপিয়ে বলল, এই বাচ্চার দোয়া শুনে কেন মনে হচ্ছে আকাশ কাঁদছে? আহনাফ কিছু বলল না, কিন্তু সৈন্যদের চোখে ভয় দেখেই বোঝা গেল এটা সাধারণ কিছু নয়। রাতে জাহির প্রাসাদে একলা বসেছিল। সিংহাসন কক্ষের মশালগুলো জ্বলছে, কিন্তু আজ আলো তাকে উষ্ণ করতে পারছে না। তার হৃদয়ে এক অদ্ভুত ভয়। সে নিজের মনে বলল, একটা বাচ্চা আমার চোখে চোখ রেখে বলল, আমি ভয় পাই না। এই কথাটা তার বুকে পাথরের মতো বসে গেল। সে ঘুমাতে গেল, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করতেই আকাশে যেন সেই শব্দ আবার বাজছে, কান্নার শব্দ। হঠাৎ সে ঘুমিয়ে পড়ল।
স্বপ্নে দেখল আকাশ লাল হয়ে আছে, মাটিতে আগুনের ধোঁয়া, মানুষ দৌড়াচ্ছে আর চিৎকার করছে, আর দূরে দাঁড়িয়ে আছে একটা ছোট ছেলে, ঠিক আহনাফের মতো দেখতে। ছেলেটা বলল, জাহির, তুমি যে শক্তির ভরসায় জুলুম করো, সেই শক্তিই তোমাকে গ্রাস করবে। বাদশাহ চিৎকার করে বলল, থামো, কে তুমি? ছেলেটা বলল, আমি সত্য, আর সত্য যখন আসে অন্ধকার পালিয়ে যায়। হঠাৎ আকাশ থেকে নেমে এলো এক বিশাল আলো। জাহির হাত দিয়ে চোখ ঢাকল। আলো এত তীব্র, মনে হলো তার পুরো শরীর গলে যাচ্ছে। সে প্রচণ্ড চিৎকার করে উঠে বসল, না! তার শরীর ঘামে ভিজে গেছে, গায়ে কাঁপুনি, বুকের ভেতর অদ্ভুত ব্যথা। সে বুঝল এটা স্বপ্ন নয়, এটা ছিল সতর্কতা। আকাশের শব্দ, আলো আর সেই ছোট ছেলেটার চোখ, সব কিছু সত্যি লাগছিল।
সূর্য ওঠার আগেই জাহির সিংহাসনে বসেছিল। তার মনে ছিল একটাই প্রশ্ন, আহনাফ আসলে কে?
সে সৈন্যদের ডেকে বলল, ওকে কারাগার থেকে নিয়ে আসো, কিন্তু ওকে আঘাত করো না। সৈন্যরা হতবাক, এটা কোনোদিন ঘটেনি। জাহির কখনো দয়া দেখায় না। আহনাফ যখন কক্ষে ঢুকল, সে আগের মতোই শান্ত। জাহির তাকে দীর্ঘক্ষণ দেখে থাকল। তারপর ধীরে বলল, গত রাতে আমি এক ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি। আহনাফ চুপ, কিন্তু তার মুখে এক রহস্যময় নরম হাসি। জাহির বলল, স্বপ্নে আকাশ কাঁদছিল, এক আলো আমার দিকে নেমে আসছিল, একটা ছেলেও আমাকে সত্য বলে ডাকছিল। এটা কি ছিল? আহনাফ উত্তর দিল, সত্য যখন দোরগোড়ায় আসে, আল্লাহ সতর্ক করেন, হোক সে রাজা, হোক সাধারণ মানুষ। বাদশার বুক কেঁপে উঠল। সে ফিসফিস করে বলল, তোকে দেখে, তোকে শোনার পর আমার মনে হচ্ছে কিছু একটা বদলে যাচ্ছে। আহনাফ ধীরে মাথা নত করল। তার চোখে নূরের মতো আলো। বদলানো শুরু হলে আল্লাহ দরজা খুলে দেন। জাহিরের হাত কাঁপল। সে বলতে পারল না এটা ভয় নাকি শান্তি। কিন্তু এক জিনিস সে বুঝে গেল, এই ছেলেটা সাধারণ নয়, এই ছেলেটা তার জীবন পাল্টে দিতে এসেছে।
এখানেই শুরু বাদশার মনের পরিবর্তন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে পার্ট 2 লিখে যাবেন। আর আল্লাহ আমাদের সবকিছু বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।